বাংলাদেশের সামনে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনে আসলে কে এগিয়ে রয়েছে এই বিষয় নিয়ে একটা কিন্তু বাংলাদেশে একটা রিপোর্ট বের হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট, যেখানে বলা হয়েছে যে আসলে যুবকরা আসলে কাকে বেশি সাপোর্ট করতেছে, বিএনপি, জামাত নাকি এনসিপি অথবা নাকি আওয়ামী লীগকে। এই বিষয় নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে আগামী নির্বাচন নিয়ে জরিপ চালিয়েছে বাংলাদেশের ইউথ লিডারশিপ সেন্টার। বুধবার বারোই নভেম্বর রাজধানীর বিওয়াইএলসি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ইউথ ম্যাটার্স সার্ভে দুই হাজার পঁচিশ শীর্ষক এ প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। তরুণদের কাছে আসলে কে এগিয়ে রয়েছে, বিএনপি, জামাত নাকি এনসিপি? রাজধানীর মহাখালীর বিওয়াইএলসি সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এ জরিপে তথ্য প্রকাশ করা হয়। এতে দেশের আটটি বিভাগের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণদের মতামত অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এরা আসলে কোন দলকে কি পরিমাণে সাপোর্ট করে এই বিষয়টা নিয়েই কিন্তু এই মানে আলোচনাটা মানে হয়েছে। তো এখানে আসলে আসলে এই তরুণরা যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে এরা আসলে কাকে বেশি সাপোর্ট করতেছে, আসলে তাদের রিপোর্টটা আমরা একটু দেখে আসি। দেশের তরুণদের উনিশ পয়েন্ট ছয় শতাংশ আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেবে বলে এই রিপোর্ট কিন্তু জানিয়েছে এবং ষোলো পয়েন্ট নয় শতাংশ জামাত ইসলামী এবং থ্রি পয়েন্ট সিক্স শতাংশ এটা এনসিপিকে সমর্থন করছে। এছাড়া নাইন পয়েন্ট ফাইভ শতাংশ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে পছন্দ করে এই যুবকরা। তবে তিরিশ ভাগ তরুণ এখনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, যারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি যে তারা আসলে আওয়ামী লীগকে ভোট দিবে না বিএনপিকে ভোট দিবে না জামাতকে ভোট দিবে আসলে না এনসিপিকে ভোট দিবে, এই ধরনের একটা মানে তারা এখনো সিদ্ধান্তই পৌঁছতে পারেনি যে আসলে তারা কাকে ভোট দিবে। তবে সতেরো পয়েন্ট সাত শতাংশ তরুণ পছন্দের দলের নাম এখন পর্যন্ত প্রকাশ করতে অনিচ্ছুক। তবে যারা আসলে এই বিষয়গুলো প্রকাশ করতে অনিচ্ছুক সেটা আসলে তাদের ব্যক্তিগত বিষয় এবং এটা নাগরিকত্বের একটা অধিকার। তবে যেটাই হোক না কেন ভোট কিন্তু আমাদের সকলকেই কিন্তু দিতে হবে এবং অনেকেরই অনেক ধরনের দলই পছন্দ হতে পারে, এটাও আসলে ব্যক্তিগত বিষয়। তবে এই ভোটের বিষয়টা নিয়ে যদি কিছু বলা যায় যে আসলে আমরা অনেকদিন পর কিন্তু এই ভোটের কিন্তু একটা কিন্তু অধিকার পেয়েছি, কেননা এর আগে আমরা যতগুলো দেখেছি যে আসলে কেউ কিন্তু ভোটে তেমনভাবে অংশগ্রহণ করতে পারেনি। তবে এইবার সরকারের যে নিয়মটা হচ্ছে যে আসলে প্রত্যেকটা নাগরিক সমান অধিকার পাবে এবং প্রত্যেকটা নাগরিক তার ভোটের অধিকার নিয়ে সে ভোট দিতে পারবে। তবে যারা যে দলকেই সাপোর্ট করছে সেটা কিন্তু বিষয় না, বিষয় হচ্ছে যে আমরা যে এবার ভোট দিতে পারবো এটাই সবচাইতে বড় একটা বিষয়। এখন পছন্দের অপছন্দের দল মানুষের থাকতেই পারে, এটা স্বাভাবিক। কেউ জামাতকে ভোট দিবে, কেউ বিএনপিকে ভোট দিবে, কেউ মানে এনসিপি কে ভোট দিবে, এরকম হবে, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো বিষয় নেই। তবে আমরা চাই আমাদের দেশে একটা শান্তিপূর্ণ ভোট হোক এবং এতে জাতীয় নির্বাচনে অবশ্যই অবশ্যই একটা নিয়ম নীতি মেনটেন করে অবশ্যই আমাদের দেশে একটা সরকার আসুক, যেটা জাতীয় নির্বাচনের মাধ্যমেই, এবং সুষ্ঠু নির্বাচনটাই হোক, এতটুকুই আমরা প্রত্যাশা করি। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন, এই জাতীয় নির্বাচন আমাদের দেশে কতটুকু প্রভাব ফেলতে পারে এবং নির্বাচিত সরকার আমাদের দেশের জন্য আসলে কতটুকু ভূমিকা রাখতে পারে, অবশ্যই অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যাবেন।